এই যে বাংলার রাজনীতি তাহলে কোন দিকে মন নিচ্ছে? ছাব্বিশে তো একটা বড় চ্যালেঞ্জ।
কিছু চ্যালেঞ্জ না, একদম মানুষ। আমি এবারে এসে সারা পশ্চিমবঙ্গ ঘুরে ঘুরে বেরিয়েছি। আমাদের একটা দেশ বাঁচাও গণমঞ্চ বলে একটা মানে কোনো দলের সঙ্গে সরাসরি সংযুক্ত নয়, এরকম একটা গ্রুপের সঙ্গে আমি, নাগরিক সংগঠন, তার সঙ্গে আমি ঘুরে ঘুরে কাজ করেছি।
নাগরিক সংগঠন,
দশ বারোটা জেলায় আমি গেছি, অসংখ্য মিটিং করেছি। আমি জীবনে কোনোদিনও এত মিটিং করিনি এবং এত সাধারণ মানুষের সঙ্গে বিভিন্ন জায়গায় আমি মিশেছি। তারা সবাই তাদের মনোভাব এবারের ভোটের ফলে প্রতিফলিত হয়েছে। মানুষ ফাঁকা প্রতিশ্রুতি, মোদির মিথ্যা গ্যারান্টি আর এই ধর্মান্ধতা, হিংসা, সাম্প্রদায়িকতার রাজনীতিতে সম্পূর্ণভাবে তাকে ছুঁড়ে ফেলে দিয়েছে এবং এমন একটা শক্তিকে ভোট দিয়েছে যারা খালি মুখে বড় বড় কথা বলেনি, কিন্তু গরিব মানুষের জন্য তারা অনেক কাজ করেছে। মানুষ দেখতে চেয়েছে যে অর্থনৈতিক অর্থনৈতিক দিক থেকে কারা তাদের পাশে আছে, কারা তাদের পাশে নেই।
অর্থাৎ পার্থবাবু সেদিক থেকে দেখতে গেলে দুর্নীতিটা কোনো ইস্যু হয়নি এবার নির্বাচনে। মানুষ কি তাহলে দেশের ইস্যুটাকে মাথায় রেখে নির্বাচন তাদের মতামতটা দিয়েছে, কি মনে হয়?
শোনো, দুর্নীতি তো BJP র মতো দুর্নীতি কেউ করেনি, এই কথাটা আগে বুঝতে হবে। আমি কোনো আমি তো তৃণমূল পার্টি করি না, আমার আমি কোনো তৃণমূলও করি না, CPIM ও করি না, কংগ্রেসও করি না, কিছুই করি না। আমি দুদিন বাদে আবার আমেরিকাতে ফিরে চলে যাব। আমি কেবলমাত্র এখানে এসেছিলাম জানুয়ারি মাসে, একটানা আমি কাজ করে গেছি যাতে কেবলমাত্র এই সাম্প্রদায়িক ঘৃণার রাজনীতি যারা করছে, মিথ্যার রাজনীতি যারা করছে, সেই BJP এবং তাদের পেছনে যে আসল আসল চালিকা শক্তি RSS, তাদেরকে যাতে নির্বাচনে পরাজিত করা যায়, কারণ তাহলে ভারতের গণতন্ত্রটা বাঁচবে, সংবিধানটা বাঁচবে। আজকে দুর্নীতির কথা যদি তুমি বলো, BJP র মতন এত বড় দুর্নীতিগ্রস্ত পার্টি আর কোথায় আছে? আজকে তোমার নির্বাচনী বন্ডের দুর্নীতির কথা যদি ভাবো, যেগুলোর কথা নিয়ে কর্পোরেট মিডিয়া, বিগ মিডিয়া কোনো আলোচনাই তেমন করলো না, এত বড় দুর্নীতি পৃথিবীর ইতিহাসে বিরল, যেখানে মানে বড় বড় কোম্পানির কাছ থেকে চাপ দিয়ে তাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে, তাদেরকে টাকা নিয়ে তাদের পেছনে ইডি লেলিয়ে দেওয়া হয়েছে, লেলিয়ে দিয়ে তাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে। তারপরে বহু কোম্পানিকে জাল ওষুধ বাজারে ছাড়া, তারপরে ব্রিজ ভেঙে পড়ে যাচ্ছে এরম ইঞ্জিনিয়ারিং কোম্পানিকে বরাদ দেওয়া, এই সমস্ত কাজ এরা করেছে, কোনো তার হিসেব নেই। সুপ্রিম কোর্ট যখন তাদের বাধ্য করলো যে তোমাদেরকে হিসেব দিতে হবে কত টাকা কোথা থেকে এসছে স্টেট ব্যাংকের থ্রুতে, তখন তারা সেই হিসেবটা দিতে বাধ্য হয়েছে। এত বড় দুর্নীতি মানে ভারতের ইতিহাসে স্বাধীনতার পরে কোনোদিনও হয়েছে বলে আমার জানা নেই।
এবং সেই জন্যই মানুষ তাদের রায়টা দিয়েছে ভোট বাক্সে। কিন্তু আমার প্রশ্ন ছিল যে বাংলার রাজনীতি তাহলে এবারে কোন দিকে মোড় নেবে?
বাংলা
অবশ্যই দেশের দিকেও আমরা আসবো, কিন্তু বাংলার রাজনীতিটা কোন দিকে মোড় নেবে? কারণ ছাব্বিশে আবার বিধানসভা নির্বাচন।
আমার মনে হয় ছাব্বিশে তৃণমূল আরও বেশি সংখ্যায় ক্ষমতায় আসবে।
আরও বেশি সংখ্যায়। কারণ না, ফাঁকা মাঠে গোল দেবে না, কারণ BJP র একটা অলরেডি একটা শক্তি তৈরি হয়ে গেছে, সমাজের একটা আনফর্চুনেটলি একটা মেরুকরণ ওরা তৈরি করতে পেরেছে, হিন্দু মুসলমান মেরুকরণ, মুসলমান মেরুকরণ।
ফাঁকা মাঠে গোল দেবে বলে মনে হয়?
কিন্তু সেই মেরুকরণটা এবারে নির্বাচনে খুব একটা বেশি কাজে দেয়নি, যেটা সারা ভারতের ক্ষেত্রেও আমরা দেখেছি। তুমি পরে ভারতের কথা বলবে, তাই আমি সেটা আমি এখন বলছি না, সংক্ষেপে বলছি যে সাম্প্রদায়িক মেরুকরণ, ধর্মীয় মেরুকরণ BJP র এবারে একদম মানে বুমেরাং হয়েছে, যাকে বলে ব্যাকফায়ার করেছে, কোনো কাজে দেয়নি। তার সবচাইতে বড় প্রমাণ হচ্ছে উত্তরপ্রদেশে BJP র শোচনীয় পরাজয় এবং অযোধ্যার মতন একটা জায়গাতে যেখানে ওরা রাম মন্দির কার্ড ওরা তাস খেলার চেষ্টা করেছিল, অযোধ্যাতে পর্যন্ত BJP হেরেছে। এর থেকে বড় প্রমাণ আর কিছু হতে পারে না।
এবার দেশের নিরিখে নির্বাচন হয়েছে, মানুষ BJP র দুর্নীতির বিরুদ্ধে রায় দিয়েছেন এমনটা আপনি বলছেন, কিন্তু ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন বাংলায়, সেটা তো রাজ্যের নিরিখে নির্বাচন হবে, তাহলে কি সেখানে তৃণমূলের দুর্নীতির বিষয়গুলো ইস্যু হতে পারে? সেক্ষেত্রে কি কংগ্রেসের কোনো রকমভাবে উত্থান হতে পারে? আমরা দেখলাম এবারে অধীর চৌধুরী হেরে গেলেন, তাহলে কি কংগ্রেসের আর কোনো চান্স আছে বাংলায় আবার উত্থান মানে উত্থিত হওয়ার? এবং বামেদের সেক্ষেত্রে কি অবস্থান হবে? বামেদের কি কোনোভাবে ফেরার চান্স আছে বা অন্তত কোনো সিট পাওয়ার চান্স আছে?
দেখো দেখো আমি চাই বাম এবং কংগ্রেস সিট পাক, আমাকে যে যাই
হুম, তাহলে রাজ্যের নিরিখেও তো তাহলে গণতন্ত্রের বিষয়টা তাহলে সেখানেও বজায় থাকবে।
নিশ্চয়ই। আমি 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 তোমায় বলছি, আমি মনে করি যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে কংগ্রেস এবং বাম দলগুলোর একটা দীর্ঘ ইতিহাস আছে এবং পজিটিভ ইতিহাস আছে, তারা অনেক ভালো ভালো কাজ করেছে। আজকে তৃণমূলের উত্থান হয়েছে এবং তৃণমূলে যারা এসেছে তারা তো সব কংগ্রেস থেকেই এসেছে, তাই না? তারা তো সব ভূতপূর্ব কংগ্রেস। তো মমতা ব্যানার্জিও কংগ্রেস ছিলেন। আমি যখন আজকে দেখো, আজকে কত তারিখ? আজকে জুন মাসের ছ তারিখ।
ছয় তারিখ
আজকে জয়প্রকাশ নারায়ণের আন্দোলন শুরু হয়েছিল পঞ্চাশ বছর আগে। সেই পঞ্চাশ বছর আগে আমি তখন মাত্র কলেজে পড়ি, বা মানে ইয়াং একটা ছেলে, আমি কিন্তু সেই আন্দোলনের সঙ্গে আমি যুক্ত ছিলাম। তখন থেকে কিন্তু সেই দুর্নীতির কথা বলা হয়েছে, তখন থেকে স্বজন পোষণের কথা বলা হয়েছে, তখন থেকে স্বৈরাচারের কথা বলা হয়েছে। কিন্তু আজকে আমরা BJP র এই মোদি শাহের জমানাতে আমরা যে মানে অবিশ্বাস্য মানে আকাশ ছোঁয়া দুর্নীতি, স্বৈরাচার এবং মিথ্যার রাজনীতি দেখেছি, ঘৃণার রাজনীতি দেখেছি, এরকম ভারতবর্ষের ইতিহাসে কখনো হয়নি। কিন্তু আমি তোমার কথাটা এই কারণে বলছি যে কংগ্রেস এবং বাম দল দলগুলোর পশ্চিমবঙ্গে তাদের একটা দীর্ঘ ইতিহাস আছে।
বাম দলগুলো,
তাদের মুশকিলটা হচ্ছে যে তারা, তাদের নেতারা, তাদের মানে একেবারে গ্রাসরুট স্তরের নিচু লেভেলের যে সমস্ত কর্মীরা আছে তাদের কথা শোনেনি। কংগ্রেসের বহু ছেলে আমাকে বলেছে, অনেকবার বলেছে যে স্যার আপনি অধীর চৌধুরীকে কিছু করতে পারবেন? এই অধীর চৌধুরী চলে গেলে আমাদের কংগ্রেস পার্টিটা পশ্চিমবাংলায় বেঁচে যাবে, আমাকে বলেছে।
অধীর চৌধুরীর জন্য কংগ্রেসের মানে খারাপ অবস্থা বাংলায়।
একদম ডুবে গেছে, অধীর চৌধুরীর জন্য ডুবে গেছে, অধীর চৌধুরীর জন্য ডুবে গেছে। এবং শুধু তাই নয়, আমি বলছি অধীর চৌধুরী এবং সিপিএম যদি একটুখানি এটা তো লোকসভা ভোট, এটা তো বিধানসভা ভোট না, দুটো সম্পূর্ণ আলাদা। বিধানসভা ভোটে তুমি আবার ফিরে আসতে পারতে, তুমি আবার মমতার বিরুদ্ধে নতুন করে লড়াই শুরু করতে পারতে, কিন্তু তুমি এই যে লোকসভা ভোটে তুমি যে আলাদা লড়াই করলে, তাতে তোমার কি লাভ হলো? তুমি নিজের নাক কেটে পরে মানে যাত্রা ভঙ্গ করলে এবং করার চেষ্টা করলে, নাকটাও তোমার কাটা গেল, পরের যাত্রাও তুমি ভঙ্গ করতে পারলে না, মাঝখান থেকে তুমি শূন্য হয়ে গেলে।
কিন্তু এখানে আরেকটা ইকুয়েশনও তো কাজ করছে, সেক্ষেত্রে BJP মনে করছে যে তাদের তারা যে কম সিটটা পেয়েছে আসলে সিপিএম ভোটটা কাটতে পেরেছে বলে। তাহলে এদিক থেকে তো ইন্ডিয়া জোটের নিরিখে যদি দেখি, ইন্ডিয়া জোটের সিপিএম তো তাহলে সিপিএম বা কংগ্রেস যেখানে যেখানে আর কি আলাদা তৃণমূলের বিরুদ্ধে তারা প্রার্থী দিয়েছে, তাহলে সেখানে তো তারা একদিক দিয়ে বলতে গেলে ভালোই করেছে। তাহলে BJP র ভোটটা কেটেছে, যে তৃণমূল বিরোধী যে ভোটটা আছে সেক্ষেত্রে তৃণমূল সেখানে জিতে গেছে। ইন্ডিয়া জোটের ক্ষেত্রে সে দিক থেকে আমরা যদি দেখি,
BJP র ভোট খুব একটা কাটা যায়নি তো। তুমি যদি স্ট্যাটিস্টিক্স দেখো, ভোটের পর যে স্ট্যাটিস্টিক্স বেরিয়েছে তাতে দেখা যাচ্ছে মোটামুটিভাবে হয়তো এক পার্সেন্ট দু পার্সেন্ট এদিক ওদিক হতে পারে, মোটামুটিভাবে আমি তোমাকে একেবারে সঠিক সঠিক নম্বর আমি বলতে পারবো না, কিন্তু আমি যা দেখেছি, আমার যেটা মনে পড়ছে স্মৃতি থেকে বলছি, সেটা হচ্ছে যে তৃণমূলের ভোটের শতকরা হিসেব পশ্চিমবাংলায় বিয়াল্লিশ পার্সেন্ট থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট মতো হয়েছে মোটামুটি, কিছু প্লাস মাইনাস হতে পারে। আর আর BJP র ভোট হচ্ছে গিয়ে তোমার ওই সাঁইত্রিশ না আটত্রিশ পার্সেন্ট থেকে নেমে পঁয়ত্রিশ পার্সেন্ট হয়েছে, তিন পার্সেন্ট তফাৎ হয়েছে। খুব একটা কিন্তু সাংঘাতিক এই দুটো পার্টির ভোটের পার্সেন্টেজে কোনো তফাৎ হয়নি। আর কংগ্রেস আর সিপিএমের আগে দু হাজার তোমার একুশে যে ভোটের পার্সেন্টেজ ছিল, এখনও কিন্তু মোটামুটিভাবে তাই থেকে গেছে, বরঞ্চ BJP র এই সিপিএমের ভোট একটু কমে গেছে। সিপিএমের ভোট বোধহয় ছ পার্সেন্ট থেকে নেমে পাঁচ পার্সেন্টে। মানে তুমি সঙ্গীতা, তুমি একটা জিনিস আমাকে বলো যে পশ্চিমবাংলায় সিপিএম এবং বামফ্রন্ট চৌত্রিশ বছর রাজত্ব করে গেছে, ঠিক আছে, এবং দুর্দণ্ড প্রতাপে রাজত্ব করে গেছে। যে কংগ্রেস তার আগে উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত তিরিশ বছর পশ্চিমবাংলায় একেবারে তুমুলভাবে রাজত্ব করে গেছে, তারা আজকে পশ্চিমবাংলায় একেবারে শূন্য কেন হয়ে গেল? লোকসভা, বিধানসভা, এটা কি ঠিক? এটা কেন হলো? এটা কংগ্রেসের নেতাদের এবং সিপিএম সিপিআই এর নেতাদের, বিশেষ করে সিপিএম এর নেতাদের নিজের সঙ্গে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করতে হবে যে কেন আজকে আমাদের এই অবস্থা হলো। এখনও তারা বলে যাচ্ছে যে শিক্ষার রাজনীতি থেকে ভিক্ষার রাজনীতি জয়লাভ হয়েছে। এই সমস্ত কথাগুলোর মানে কি? তুমি সাধারণ মানুষ, গরিব মানুষ যারা এগিয়ে এসে আজকে তৃণমূলকে ভোট দিয়েছে, তুমি তাদেরকে অপমান করছো, তুমি এক ভিখিরি বলছো তুমি তাদেরকে।
তাদেরকে ভিখারি বলছো।
তুমি একটু আগে জনতা জনার্দনের কথা বলছিলে, এরাই তো জনতা জনার্দন, তাদেরকে তুমি অসম্মান করার, অপমান করার অধিকার তোমাকে কে দিয়েছে?
না, মানে মোহাম্মদ সেলিম কিন্তু এই নিয়ে তার মতামত জানিয়েছেন যে যারা আসলে যারা নেতৃত্ব প্রদান করেন এই বাম দলগুলিকে, তারা কিন্তু এমনটা মনে করছেন না, যারা সমর্থক তারা ফেসবুকে এই সমস্ত কথাবার্তা লিখছেন সোশ্যাল মিডিয়ায়।
আমি তো সিপিএম আমি তো CPIM করি না, আমি কি করে বলবো?
সেক্ষেত্রে
কিন্তু আমি CPIM এর বেশ কিছু বড় বড় নেতাকে আমি খুব কাছ থেকে দেখেছি, তাদের সঙ্গে কথা বলেছি। দীর্ঘকাল আমার তাদের সঙ্গে একটা মানে একটা চেনাশুনোর জায়গাতে একটা ছিল। হ্যাঁ, বিমান বসু আমাকে ব্যক্তিগতভাবে চেনেন, বুদ্ধদেব ভট্টাচার্য আমাকে ব্যক্তিগতভাবে চেনেন। মানে আমি তো বহুদিন ধরে তো আসা যাওয়া করছি। আমেরিকাতে থাকলে কি হবে, আমি সব সময় ভারতের সঙ্গে এবং পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের সঙ্গে আমি ঘনিষ্ঠ সংযোগ আমি রেখে গেছি বছরের পর বছর। আমি তাদেরকে দেখেছি, তারা ভালো লোক, সব কিছু ঠিক আছে, কিন্তু তারা দেয়াল লিখন যেটাকে বলে আর কি, যে কোন দিকে যাচ্ছে সেই দেয়াল লিখন তারা পড়তে পারেনি। দেয়াল লিখন পড়তে না পারার কারণ মানুষের মন পড়তে পারেনি।
মানুষের মন পড়তে হয়।
মানুষের মন যদি না পড়তে পারো তুমি তুমি সেখানে রাজনৈতিকভাবে তুমি সফল হতে পারো না। এবং তার সঙ্গে তুমি যোগ করো তৃণমূলের যে প্রচণ্ড সাংগঠনিক শক্তি, হ্যাঁ, মানে যেটা একসময় CPIM এর ছিল সাংঘাতিক সাংগঠনিক শক্তি, সেই সাংগঠনিক শক্তি একদম ভেঙে চুরমার হয়ে গেছে, যার ফলে আজকে তৃণমূল আরও বেশি পশ্চিমবাংলায় শক্তিশালী হয়েছে।
বামেদের ফিরতে গেলে কি করতে হবে, কি মনে করেন আপনি?
বাম বামদের ফিরতে গেলে বামদেরকে আগে মানুষের কথা ভাবতে হবে, মানুষের কথা ভাবতে হবে। তুমি যদি মানুষকে অসম্মান করো, তুমি যদি মানুষকে বলো যে শিক্ষার রাজনীতি না করে ভিক্ষার রাজনীতি করছে পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ সেটা কোনোদিনও ক্ষমা করবে না। এটা ভিক্ষার ভিক্ষার রাজনীতি নয়, এটা ভিক্ষাবৃত্তি নয়। মানুষ এত বোকা নয়, মানুষ হয়তো তোমাদের ইন্টেলেকচুয়ালদের মতন অত বই পড়েনি, হ্যাঁ, বা বড় বড় তত্ত্ব কথা জানে না, কি মার্ক্সবাদ আর কি লেনিনবাদ এই সমস্ত হয়তো তারা অত ভালো জানে না, কিন্তু তারা একটা জিনিস জানে যে কে তাদের পাশে বিপদের সময় আছে এবং কে তাদের পাশে বিপদের সময় নেই, কে তাদের মাসে হাজার টাকা দিয়ে তাদেরকে সাহায্য। এই যে CPIM এর লোকেরা বলে যে মেয়েরা তো এক হাজার টাকা মাসে পেলে তারা বিউটি পার্লারে যাবে, এর থেকে অপমানজনক কথা মেয়েদের সম্পর্কে আর কিছু হতে পারে? আমি আমি মানে অসংখ্য গরিব মেয়েদের চিনি, আমি রাস্তায় নেমে কাজ করি, আমি আমার চারপাশে যে সমস্ত লোকেরা আছে তাদের সঙ্গে আমি কথা বলি, আমার চারপাশে যেসব দিদিরা, কাজের দিদিরা আছে, মাসিরা আছে, তাদের সঙ্গে আমি কথা বলি, ট্রেনে গিয়ে আমি সমস্ত জায়গায় ট্রেনে যাওয়া আসা করি, তারা দুহাত তুলে মমতা ব্যানার্জিকে আশীর্বাদ করেছে এই লক্ষ্মীর ভাণ্ডার পাওয়ার জন্যে, কন্যাশ্রী পাওয়ার জন্যে, স্বাস্থ্যসাথী পাওয়ার জন্যে। আমাকে একটা ছেলে এখানে এসে সেদিন এখানে এই বিছানায় বসে বলে গেছে যে স্যার আমার তো কাকা মারা যাচ্ছিল, জবাব দিয়ে দিয়েছিল, স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে আমি বম্বেতে গিয়ে চিকিৎসা করে তাকে ফ্রিতে আমি বাঁচিয়ে ফিরিয়ে নিয়ে এসেছি। এগুলো কি কম কথা? এগুলোর কথা এরা কেন বলছে না? ওরা যখন চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল ওরা কেন করেনি? ওরাও তো করতে পারতো, ওরা তো করেনি, ওরা তো হাসপাতালগুলোকে ধ্বংস করে দিয়েছে
অর্থাৎ মমতা ব্যানার্জির অর্থাৎ তৃণমূলের সরকারের এই সামাজিক প্রকল্পগুলো ভোট টানতে অনেক সাহায্য করেছে
একেবারে। এবং এই তুমি যে ছাব্বিশের কথা বলছো, এই ছাব্বিশে এইগুলোই ভোট টানতে সবচাইতে বেশি সাহায্য করবে।
তার মধ্যে আমার কথা হচ্ছে, আমি তো সামান্য মানুষ, আমি কোনো পার্টিও করি না, আর আমার কথা কেউ শুনবে কি শুনবে না আমি জানিও না, কিন্তু আমি তোমাদের এই মিডিয়াতে বলছি, মমতা ব্যানার্জিকে, তৃণমূল কংগ্রেসকে তাদের দুর্নীতি বন্ধ করার জন্য তাদেরকে উঠে পড়ে লাগতে হবে এবং যত বদমাস এলিমেন্ট আছে, এই শাহজাহান ফাজাহান যত আছে, এদেরকে প্রথম থেকে ধরে তাদেরকে পার্টি থেকে বার করে দিতে হবে। এই পার্থ চ্যাটার্জি, শাহজাহান বা যত এই ধরনের দুর্নীতিবাজ লোক আছে, এদেরকে আগে তাড়াতে হবে এবং একটা পরিচ্ছন্ন ভাবমূর্তি তৃণমূলকে তৈরি করতে হবে, এইটা করতে হবে। আরেকটা হচ্ছে যে হিন্দু মুসলমান যে পোলারাইজেশন, মেরুকরণ হয়ে গেছে, সেটাকে, সেই ক্ষতস্থানটাকে একটা মানে মলম খুঁজে বার করতেই হবে, যাতে মানুষ এই হিন্দু মুসলমান লাইনে চিন্তা না করে, মানুষ যেন মানুষ হিসেবে নিজেকে চিন্তা করে, মানুষ যেন কে হিন্দু কে মুসলমান এই লাইনে চিন্তা না করে।
একদমই, যেখানে যেখানে BJP জিতেওছে আমরা দেখেছি খুব ক্লোজ কন্টেস্ট হয়েছে, অর্থাৎ এটা বোঝা যাচ্ছে যে তৃণমূল এই বিধানসভাতেও সামনের বিধানসভা নির্বাচনে একটা ভালো ফল করবে।
খুব কম।
সেদিক থেকে আমরা দেখেছিলাম যে যেভাবে বাংলার মানুষ তারা বামেদের একটা টানা সুযোগ দিয়েছিল চৌত্রিশ বছর, তাহলে কি আরও পনেরো বছর টানা মমতা ব্যানার্জির সরকার, তৃণমূল সরকার থাকতে পারে বলে আপনার মনে হয়?
এটা আমার পক্ষে বলা সম্ভব নয়। এটা আমি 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 কোন অদূর অদূর ভবিষ্যতে আমি মনে করি যে তৃণমূল যদি তাদের নিজেদের যে গণ্ডগোলের জায়গাগুলো আছে, যেটা একটু আগে বললাম, সেগুলোকে যদি মেরামত করতে পারে এবং এবং আত্মসন্তুষ্টিতে যদি না ভোগে যে ও আমরা তো উনত্রিশটা আসন পেয়েছি, আমাদের পায়ের ওপর পা তুলে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাবো, তাহলে কিন্তু শেষ হয়ে যাবে।
মানে অদূর ভবিষ্যতে সেটা বোঝা যাবে না, পেয়ে গিয়েছি, দুর্নীতিটাকে দমন করতে হবে।
দুর্নীতিকে বন্ধ করতে হবে, গুন্ডাবাজি, তোলাবাজি, মানে চোর, জোচ্চোর, বদমাশ যত আছে তাদেরকে পার্টি থেকে তাড়াতে হবে, তাদেরকে দমন করতে হবে এবং মানুষকে বোঝাতে হবে যে তোমাদের মানুষ কতগুলো রায় দিয়েছে।
হুম
হ্যাঁ, মানুষ বলেছে যে আমরা তোমাদেরকে আরেকটা শেষ সুযোগ দিচ্ছি, তোমরা নিজেদেরকে শোধরাও, তোমরা যদি না শোধরাও, মানুষ হচ্ছে নরনারায়ণ।
হুম হুম
তারা আজকে আগে CPIM এর মতন একটা মানে ভয়ঙ্কর শক্তিকে টেনে একদিন নামিয়ে দিয়েছে, যেটা কেউ কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারতো না।
ভাবতে পারেনি। হুম
আর তারা কংগ্রেসকে টেনে নামিয়ে দিয়েছে, যা সেই সময় কেউ ভাবতে পারতো না। তারা আজকে BJP কে একটা সাংঘাতিক একটা কড়া মানে দাওয়াই দিয়েছে যে তোমরা যদি তোমাদের এই সমস্ত বদমাশি আর এইসব ঘৃণার রাজনীতি আর বুজরুগি আর মিথ্যা যদি বন্ধ না করো, তোমাদের কিন্তু শেষ দিন ঘনিয়ে আসছে।
গণতন্ত্রে মানুষই শেষ কথা।
গণতন্ত্রের মানুষই শেষ কথা, গণতন্ত্রের মানুষই শেষ কথা। এবং ভারত হচ্ছে একটা মানে বহু জাতির দেশ, বহু জাতি বহু ধর্ম, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। ভারত হচ্ছে মিলনের দেশ, ভারত বিভেদের দেশ না। এবং সেইটা এইবারের ভোটে এই মোদির মানে একেবারে মানে শরীরী ভাষা একদম বদলে গেছে, চুপসে গেছে একদম। কারণ ওই রাজতন্ত্র এবং ওই স্বৈরতন্ত্র দিনে মানে লাখ লাখ টাকার দামের কোট পরে আর মানে হেলিকপ্টারে করে ঘুরে বেড়ানো আর নয় ছ করার মানুষের টাকা, মানুষ এগুলো ভালো চোখে নেয়নি।
পার্থবাবু, দেশের ক্ষেত্রে আপনারা BJP র বিরোধিতা করার ক্ষেত্রে বলেছিলেন যে কারণ গণতন্ত্র বাঁচাতে হবে, সেক্ষেত্রে রাজ্যের গণতন্ত্র বাঁচানোর ক্ষেত্রে একটা দলের সংখ্যাগরিষ্ঠতা সেটা তো অবশ্যই প্রশ্ন তোলে। তাহলে রাজ্যেও গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখতে এবং এই যে বিধানসভায় এই দুর্নীতির বিরুদ্ধে আওয়াজটা তুলতে অবশ্যই বিরোধীদের তো থাকাটা প্রয়োজন, সেক্ষেত্রে বাম কংগ্রেসের আবার উত্থান হওয়াটা প্রয়োজন বলে মনে করছেন, BJP রও সমানভাবে থাকাটা প্রয়োজন বলে মনে করেন,
BJP কে থাকবে না থাকবে আমার কিছু যায় আসে না তাতে।
কিন্তু বাম কংগ্রেস আসা দরকার।
বাম কংগ্রেসে থাকা অবশ্যই দরকার। আমি সবসময় বলবো যে পশ্চিমবঙ্গ হচ্ছে একটা ধর্মনিরপেক্ষ জায়গা। পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, হ্যাঁ, বৌদ্ধ, জৈন, শিখ, মানে এমন কোনো ধর্মের মানুষ নেই পশ্চিমবঙ্গে থাকে না, এবং এমন কোনো রাজ্যের মানুষ নেই এ পশ্চিমবঙ্গে থাকে না। পশ্চিমবঙ্গ কিন্তু কখনো আমরা ভাবিনি যে ও ও উড়িষ্যা থেকে এসছে ওকে মেরে তাড়াও, ও ওখানে এসছে বাংলাদেশ থেকে ওকে মেরে তাড়াও, ও শিখ ওর পাগড়ি খুলে দাও, হ্যাঁ, মানে আমরা কোনোদিনও এরকম কথা ভাবতেই পারি না। আজকে আমার বাড়িতে তুমি এসছো, হ্যাঁ, আজকে আমার বাড়িতে সকালবেলায় দুটো মুসলমান ছেলে এসে, আমি তাদের ভাবি না যে তারা মুসলমান না হিন্দু, সবার উপরে এটা হচ্ছে আমাদের বাংলার ঐতিহ্য।
সবার উপরে মানুষ।
আমরা বাংলার মানুষরা এই সমস্ত লাইনে ভাবনা চিন্তা করি না। ওরা ওদের ওই একটা ভয়ঙ্কর জঙ্গি হিন্দুত্ববাদী লোকজন, তারা এখানে এসে জোর করে আমাদের ওপরে তাদের এই মানে একনায়কতন্ত্র চাপিয়ে দিচ্ছে, তারা হিন্দুত্ববাদ চাপিয়ে দিচ্ছে এবং তারা জোর করে হিন্দি ভাষা চাপিয়ে দিচ্ছে। আমাদের এখানে আমরা এই জোর করে চাপিয়ে দেওয়ার, বাঙালি শোনো, বা একটা গান আছে, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা আমরা প্রতিবাদ করতে জানি।
হুম
এটা এই কথাটা সবাইকে বলবে, হ্যাঁ, যে আমরা কিন্তু এমনিতে খুব নরম মিষ্টি মানুষ, আমরা একটু ভাত আর মাছের ঝোল খেয়ে দুপুরবেলা আমরা একটু মানে একটু ভাত ঘুম দিতে ভালোবাসি।
হুম ভাত ঘুম দিতে ভালোবাসি,
তুমি যদি আমাদের সংস্কৃতি ধ্বংস করতো, আমার পেছনে লাগো, আমার সংস্কৃতি ধ্বংস করে দিতে চেষ্টা করো, আমার রবীন্দ্রনাথ, আমার নজরুল, আমার লালন, আমার রামমোহন, আমার বিদ্যাসাগরকে ধ্বংস করে দিতে চেষ্টা করো, আমরা কিন্তু তোমাকে ছেড়ে দেবো না।
পিছনে লাগে। আচ্ছা পার্থবাবু, বামেদের বিষয়টা আপনি বললেন যে তাদের ফিরে আসতে গেলে মানুষের সঙ্গে আরো বেশি মিশতে হবে, মানুষের কথা ভাবতে হবে। তো কংগ্রেসের যা পরিস্থিতি আমরা এই মুহূর্তে দেখছি, অধীর চৌধুরী হেরে গেলেন, পাঁচবারের সাংসদ অধীর চৌধুরী নেতৃত্ব দিতেন বাংলার কংগ্রেসকে, এমনটাই আমরা জানতাম। সেক্ষেত্রে তাহলে কংগ্রেসের কিভাবে উত্থান সম্ভব বাংলায় আবার? আর মমতা ব্যানার্জি কি কংগ্রেসকে সুযোগ দেবে সে জায়গায় কংগ্রেসকে মানে আবার উঠে আসতে?
না না, মমতা ব্যানার্জি তো কংগ্রেসকে সুযোগ দিয়েছিলেন। মমতা ব্যানার্জি, তোমরা হয়তো জানো না অনেকেই, মমতা ব্যানার্জি এইবারের লোকসভা নির্বাচনের আগেও অধীর চৌধুরীকে কম্প্রোমাইজ করার একটা জায়গা দিয়েছিলেন এবং তিনটে চারটে আসন ছেড়ে দিতে রাজি হয়েছিলেন, কিন্তু অধীর চৌধুরীর গোঁ ধরে বসেছিল যে তাকে অমুক অমুক সিট দিতে হবে, নইলে সে করবে না। এইসব করতে গিয়ে এই গোয়ারতুমির জন্য কোয়ালিশনটা হয়নি। আমি তোমায় বলছি, অধীর চৌধুরীর কারণে পশ্চিমবঙ্গের কংগ্রেসের ম্যাক্সিমাম ক্ষতি হয়েছে। আজকে অধীর চৌধুরী চলে গেছে তো আজকে পশ্চিমবঙ্গের কংগ্রেসের আবার ইয়াং ছেলেমেয়েদের হাত ধরে উঠে আসার একটা সম্ভাবনা আছে।
মানে কংগ্রেসের সেই যোগ্য নেতৃত্ব বাংলা কি পাবে?
সেটা তারা আমি আমি
মানে রয়েছে কোনো যোগ্য মুখ আপনার মনে পড়ে অন্তত যে বাংলায় রয়েছে কংগ্রেসের?
আমি তো আমি তো কংগ্রেস পার্টি করি না, আর আমি কি করে বলবো কংগ্রেসের কে আছে কে নেই। আমি কয়েকজনকে চিনি খুব কাছ থেকে, তারা খুব ভালো ছেলে, ভালো মেয়ে, তারা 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 উঠে আসতে পারে।
তারা উঠে আসতে পারে বলে মনে হয়?
আমি আমি ওই বিশ্বাস করি না যে ওপর থেকে দিল্লি থেকে চাপিয়ে দেবে। এই যে দিল্লি থেকে চাপিয়ে দেওয়া বা আলিমুদ্দিন স্ট্রিট থেকে চাপিয়ে দেওয়া না, এটা হচ্ছে মারাত্মক ক্ষতিকর। যার জন্য BJP আজকে এখানে দাঁত কেন দাঁত ফোটাতে পারছে না? BJP র এখানে নিজস্ব কোনো সংগঠন শক্তি নেই, তাদের কেবলমাত্র আছে কোটি কোটি কালো টাকা একটা আছে, আর তাদের আছে এই অপপ্রচারের IT cell R WhatsApp university, এ আর এর বাইরে তাদের কিছু নেই। যার জন্য আজকে দিলীপ ঘোষ বরঞ্চ অনেক বেশি, আমি বলবো যে শুভেন্দু অধিকারীর থেকে অনেক বেশি মাটির কাছাকাছি মানুষ এবং সংগঠনের মাধ্যমে উঠে আসা একজন লোক। দিলীপ ঘোষকে ওরা মেদিনীপুর থেকে নিজের জায়গা থেকে সরিয়ে দিল দুর্গাপুরে, দিলীপ ঘোষ ওখানে হেরে গেল। দিলীপ ঘোষ যদি আজকে মেদিনীপুরে থাকতো, দিলীপ ঘোষ কিন্তু মেদিনীপুরে আরও দুটো তিনটে সিট পাওয়ার জন্য চেষ্টা করতে পারতো।
মনে হয় আপনার কি মনে হয় দিলীপ ঘোষকে কি হারানোর জন্য এটা করানো হয়
আমার আমার আমি কি করে বলবো, কিন্তু আমার মনে হয় সেই সম্ভাবনা যথেষ্ট আছে, হ্যাঁ, যাতে দিলীপ ঘোষের হাত থেকে ক্ষমতাটা চলে যায়।
থাকতে পারে? আচ্ছা, আমি কংগ্রেস নিয়ে কথা বলছিলাম। মমতা ব্যানার্জি যখন কংগ্রেস ছেড়ে তৃণমূল গঠন করলেন, তারপর থেকে আমরা দেখছি যে এই দক্ষিণবঙ্গে এই দিকটাই কিন্তু সেভাবে কংগ্রেসের আর সেরকম কোনো যোগ্য নেতৃত্ব সেভাবে দেখা যায়নি বা সেভাবে কংগ্রেসের প্রভাবটা দেখা যায়নি। সবাই কংগ্রেস থেকে তৃণমূল করলেন, যারা আগে কংগ্রেস করতেন তারা এখন তৃণমূল করেন, এটা দেখা যায় গ্রামে গঞ্জের দিকে। কিন্তু মুর্শিদাবাদ, মালদার ওই দিকে এবং মালদা দক্ষিণেও এবার ঈশা খান চৌধুরী কংগ্রেসের তরফ থেকে তিনি জিতলেন, ওই দিকে কংগ্রেস থাকলো। তাহলে কি মনে হয় আপনার যে এই কলকাতার এই দিক থেকে কংগ্রেস একটা আবার ফিরতে পারবে?
কংগ্রেস আরও সিটে জিতত, কংগ্রেস আরও সিট জিতত যদি অধীর চৌধুরী গোয়ারতুমিটা না করতো।
হুম
এই যে ঈশা খান জিতেছে না, ঈশা খান কেন জিতেছেন বলো তো, কেন জিতেছেন? ঈশা খান হচ্ছে বরকত গনি খান চৌধুরীর সেই ট্র্যাডিশনটা ধরে রেখেছে। মালদা ছিল কংগ্রেসের একটা শক্ত ঘাঁটি। বরকত গনি খান চৌধুরী বাংলার জন্য কত কাজ করেছে তুমি জানো? আমার ছোট মামা, তার নামও ছিল বুদ্ধদেব ভট্টাচার্য, সে খুন হয়ে গিয়েছিল কংগ্রেসি রাজনীতি করতে গিয়ে, বুঝেছো? আমার নিজের, আমার মায়ের ছোট ভাই ছত্রিশ বছর বয়সে মারা গিয়েছিল। হ্যাঁ, তাকে এসব গল্প আমি আমার ঘটি কাহিনী নামক স্মৃতিকথাতে আমি লিখেছি, কিন্তু আমি মিডিয়াতে খুব একটা বলি না, ব্যক্তিগত কথা তো, খুব যন্ত্রণার জায়গা একটা। আমার একদম নিজের দাদার মতন ছিল মামা, যদিও তো একদম দাদার মতো ছিল। ওর কাছ থেকে আমি অনেক রাজনীতি শিখেছি। একদিকে যেমন আমি RSS এর রাজনীতি শিখেছি আমার বাবার কাছ থেকে, সেরকম আবার আমার মামার বাড়ির দিকটা কিন্তু পুরো কংগ্রেস, তাদের কাছ থেকে আমি একদম কংগ্রেসি রাজনীতি শিখেছি। এই যে সব এরা বরকত গণিখার সব শিষ্য ছিল। বরকত গলি খাঁর সেই যে ট্র্যাডিশনটা, সেই যে মালদাতে সাধারণ মানুষের মধ্যে মাটি কামড়ে পড়ে থাকার যে রাজনীতিটি ছিল, সেই সাংগঠনিক শক্তিটা ওই ঈশা খানের কাছে মধ্যে এখনও রয়ে গেছে, সেই জন্য ওখানে জিতেছে। আরও জিততে পারতো যদি এই অধীর চৌধুরী। শোনো, একটা জায়গাতে রাজনৈতিক রাজনৈতিক শক্তি বাড়াতে গেলে, শূন্য থেকে আবার ফিরে আসতে গেলে তোমাকে সমমনস্ক কিছু পার্টির হাত ধরতে হবে, তোমাকে অনেক কিছু ছাড়তে হবে। কারণ তোমার উদ্দেশ্যটা কি? তোমার উদ্দেশ্য তোমার নিজের ভালো করা তো নয়, তোমার উদ্দেশ্য হচ্ছে মানুষের ভালো করা। তোমার যদি মনে হয় যে কংগ্রেস পার্টি, আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে কংগ্রেস পার্টির একটা উত্থান পশ্চিমবঙ্গে খুব দরকার আছে এবং মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের হাত ধরে একসঙ্গে কাজ করার দরকার আছে। কারণ আজকে পৃথিবীর যে অবস্থা, ভারতের যে অবস্থা, পশ্চিমবাংলার যে অবস্থা, পশ্চিমবাংলা বাংলাদেশ মারাত্মক অর্থনৈতিক অর্থনৈতিক সংকটের মধ্যে আছে, মারাত্মক স্বাস্থ্য সংকটের মধ্যে আছে, মারাত্মক পরিবেশ সংকটের মধ্যে আছে। বুঝতে পেরেছো? যেসব কথা
এবং দুর্নীতিগুলো দমন করতে হবে, এটা আপনি বারবার মেন।
দুর্নীতিগুলো দুর্নীতিগুলোর কথা তুমি বারবার করে বলছো, আমি বলছি দুর্নীতি দমন করতে তো হবেই, আমি সেটাকে ক্ষুদ্র করে লঘু করে আমি দেখছি না, কিন্তু তুমি দুর্নীতি এখন এই যে কর্পোরেট ক্যাপিটালিস্ট যে সিস্টেমটা না, সেই সিস্টেমটা এমন হয়ে গেছে যেখানে তুমি সম্পূর্ণ দুর্নীতিমুক্ত পার্টি বা দুর্নীতিমুক্ত দুর্নীতিমুক্ত একটা দল, মানে একটা শক্তি খুঁজে পাওয়া খুব মুশকিল।
পাওয়া মুশকিল।
তোমাকে দেখতে হবে যে তারা যেন বেশি মাথা চাড়া না দেয়, বা দুর্নীতি ধরা পড়লেই তাদেরকে যেন, ইংরেজিতে একটা কথা আছে নিপ ইন the bud, মানে অঙ্কুরে বিনাশ করো, অঙ্কুরে বিনাশ করতে হবে তাদের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দুর্নীতিকে তুমি একদম বন্ধ প্রশ্রয় দিলে হবে না, প্রশ্রয় দিলেই মানুষ তোমাকে ধরবে যে তোমাকে আমরা এত আশা করে তোমাকে ক্ষমতায় পাঠিয়েছিলাম, তুমি দুর্নীতিটাকে দমন করতে পারোনি।
প্রশ্রয় দিলে হবে না।
আজকে তৃণমূল তার সাংগঠনিক শক্তির জোরেই বলো, বা আমাদের রাজ্যব্যাপী এক টানা প্রচারের ফলেই হোক, বা যে কোনো কারণেই হোক, সোশ্যাল মিডিয়া, তোমাদের মতন এইসব ছোট ছোট মিডিয়া, তোমাদের একটা বিরাট এর মধ্যে একটা সদর্থক ভূমিকা আছে। সবাই মিলে আমরা কাজ করে আমরা এই মুহূর্তে আমরা BJP RSS এর মতো একটা আসুরিক শক্তিকে আমরা পশ্চিমবাংলায় ঠেকিয়ে দিয়েছি এবং সারা ভারতে ঠেকিয়ে দিয়েছি। কারণ এবারে যদি ওরা একক সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে ফিরে আসতো বা দুই তৃতীয়াংশ মেজরিটি পেত যদি এনডিএ কোয়ালিশন, তারা প্রথমেই ভারতের সংবিধানটাকে ধ্বংস করে দিত। এখনও যে করবে না তা বলা যায় না, কিন্তু সেই জায়গা থেকে আমরা এই মুহূর্তে আমরা মানে আটকানো গেছে।
কিছুটা আটকানো গেছে।
কিন্তু তুমি যদি আত্মসন্তুষ্টিতে ভোগো, যেটা আগেই বললাম, এবং তুমি যদি এই যেগুলো যে জায়গাগুলোতে তোমার গণ্ডগোল আছে, তোমার শরীরের নানান রকম ছোট ছোট রোগ বাসা বেঁধে আছে, দুর্নীতি, আচ্ছা তোলাবাজি, হ্যাঁ তোমার শিক্ষক নিয়োগ, তোমার এটা, তোমার সেটা, নানা রকম তোমার শরীরে রোগ বাসা বেঁধে আছে।
হুম হুম
তুমি যদি সেইগুলোকে অঙ্কুরে বিনাশ না করো তাহলে কি হবে? সেই রোগগুলো তোমার শরীরটাকে একদম ছেয়ে ফেলবে এবং আস্তে আস্তে তোমাকে শেষ করে দেবে।
আর পার্থবাবু, আমরা যেহেতু বাংলা নিয়ে কথা বলছি, আর একবার মানে আর একটা প্রসঙ্গ আমি তুলব। আমরা দেখেছি নরেন্দ্র মোদীকে এবারে নির্বাচনে বারবার বাংলায় আসতে, কলকাতায় তিনি এসেছেন, কিন্তু রাহুল গান্ধী সেক্ষেত্রে তিনি উত্তরবঙ্গে এলেও যে ভারত জোড়ো ন্যায় যাত্রা তিনি করলেন, কলকাতায় দক্ষিণবঙ্গে প্রবেশ করলেন না। এটা একটা কি ভুল, এই যে কংগ্রেসের এখানে এত খারাপ ফল করার পিছনে?
হ্যাঁ, তো ভুল, আমার মনে হয় ভুল স্ট্র্যাটেজি। রাহুল রাহুল গান্ধীর দক্ষিণবঙ্গে আসা উচিত ছিল, কিন্তু দেখো এখানে ওরা ওরা দেখে যে কোথায় গিয়ে লাভ হবে, কোথায় গিয়ে লাভ হবে না। মোদি কেন এতবার বাংলায় এসছে? মোদি সমস্ত কাজকর্ম ফেলে মনে হচ্ছে যে প্রধানমন্ত্রী হিসেবে তার জন্য কোনো কাজ নেই, সে পশ্চিমবাংলায় এই পাড়ায় সেই পাড়ায় বক্তৃতা দিয়ে বেড়াচ্ছে। একটা ভারতের প্রধানমন্ত্রীর যে সিকিউরিটি, নিরাপত্তা, সেইটার জন্য কত কোটি টাকা খরচা হয় তুমি জানো? সেই টাকাগুলো কে দিল, কোথা থেকে এলো, তার কি কোনো তদন্ত হবে? এখন সবাই ওগুলো ভুলে যাবে। এটা কি BJP দিয়েছে পার্টি থেকে? উনি তো ইন্ডিয়া গভর্নমেন্টের হয়ে তো এখানে প্রচার করতে আসেননি, উনি BJP র হয়ে প্রচার করতে এসেছেন। তাহলে BJP সেই টাকাটা দেওয়ার কথা। BJP কি দিয়েছে? BJP দেয়নি, দিয়েছে ভারতীয় সরকার। ভারতীয় সরকারের টাকা কোথা থেকে আসছে? তোমার আমার এর সাধারণ মানুষের টাকা। সেই টাকা এরকমভাবে নয় ছয় করার কোনো অধিকার কি তার আছে? এবং তিনি সমস্ত কাজকর্ম ফেলে রেখে ঘুরে বেড়াচ্ছেন এবং কী সমস্ত কথাবার্তা। আজকে তুমি ভোট হয়ে গেছে, আজকে লোকে একটু শান্তিতে নিঃশ্বাস ফেলেছে, তাই জন্য আমরা ভাবছি যাক বাবা এখনকার মতো আমরা বেঁচে গেলাম। কিন্তু ভাবো তো কী কাজ সে করে গেছে। সে প্রথমে বলছে যে আমি হচ্ছি ঈশ্বর, আমি বায়োলজিক্যালি আমার জন্ম হয়নি, মানে কল্পনা করা যায় না। এদিকে গিয়ে বলছে, রাজস্থানে গিয়ে বলছে যে মুসলমানরা তোমাদের সম্পত্তি, কংগ্রেস জিতলে হিন্দুদের সম্পত্তি কেড়ে মুসলমানদের মধ্যে বিলিয়ে দেবে। মানে ডাহা মিথ্যে propaganda plus against the law. নির্বাচনী বিধি সম্পূর্ণ ভঙ্গ করে একটার পর একটা নোংরা কুৎসিত সাম্প্রদায়িক বক্তৃতা দিয়ে যাচ্ছে। বলছে মঙ্গলসূত্র কেড়ে নেবে, কেড়ে নিয়ে মুসলমানদেরকে দিয়ে দেবে। তারপরে বলছে যে গান্ধীর নাম কেউ জানতো না, উনিশশো বিরাশি সালের ছবি ফিল্ম তৈরি হওয়ার আগে গান্ধীর নাম নাকি কেউ জানতো না। মানে কি বলবো, যেখানে সেখানে যেখানে যে মিথ্যেটা কাজে লাগে, এখানে গিয়ে বলছে আমি তো আসলে খুব মুসলমানদের ভালোবাসি, আবার ওখানে গিয়ে বলছে মুসলমানরা দেশের শত্রু। মানে যেখানে যে কোনো রকম মানে সততার কোনো ব্যাপারই নেই। কোনো প্রধানমন্ত্রীকে, ভারতে আমরা অনেক প্রধানমন্ত্রী দেখেছি, আমরা BJP রও অটল বিহারী বাজপেয়ীকে দেখেছি, আমরা তো জওহরলাল নেহরু ইন্দিরা গান্ধীর কথা ছেড়েই দিলাম, ভিপি সিংয়ের কথা, মনমোহন সিংয়ের কথা ছেড়ে দিলাম, আমরা অটল বিহারী বাজপেয়ীর মতো লোককে, মানুষকে দেখেছি যার সঙ্গে আমার বাবার একেবারে ওঠা বসা ছিল দীর্ঘকাল। হ্যাঁ, গান্ধী হত্যার পরে ওরা একসঙ্গে জেলে ছিলেন, এইরকম আমাদের ফ্যামিলির সম্পর্ক ছিল বাজপেয়ীর সঙ্গে। সেই বাজপেয়ীকে কোনোদিনও আমরা স্বপ্নেও ভাবতে পারিনি যে তিনি এই ভাষায় এবং এই কুৎসা তিনি কোনোদিনও ছড়াতে পারেন। তার মধ্যে একটা ডিসেন্সি ছিল, একটা ভদ্রতা ছিল, মানুষ তাকে সত্যিকারের একটা জননেতা হিসেবে দেখতো। এ তো প্রধানমন্ত্রীর সম্মান একেবারে রাস্তার ধুলোয় মিশিয়ে দিয়েছে।
ওকে, ছাব্বিশে বাংলার বিধানসভা নির্বাচন, বাংলার রাজনীতি কোন দিকে মোড় নেবে তার জন্য নজর তো আমাদেরও থাকবে পুরো রাজনীতিতে বাংলার। আপনাদেরও নজর থাকুক হাওতে, আর সাপোর্ট করুন অল্টারনেটিভ journalism. অসংখ্য ধন্যবাদ স্যার।